আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমাদের আজকের টেকনিক্যাল কারণে লাইভ ক্লাসটি একটু মানে সমস্যা হয়েছে, তবে আমি আপনাদের জন্য রেকর্ডেড ক্লাসটি আজকে দিয়ে দিব আপনাদেরকে। আপনারা রেকর্ডেড ক্লাসটি দেখলেই হয়ে যাবে। এই রেকর্ডেড ক্লাসটিতে সব কিছু থাকবে। টেন্সের যে ব্যাপারগুলো আমি আপনাদের পড়াতে চেয়েছিলাম সেগুলো আমি বলে দিব। যেহেতু আমরা জিরো থেকে শুরু করব, মানে একেবারে জিরো থেকে শুরু করব, সেজন্য আমি বিস্তারিত এখানে আলোচনা করব এবং যেগুলো ইম্পর্টেন্ট জায়গা সেই জায়গাগুলো পড়াবো। একবার ডিপ আবার প্রবেশ করবো না আমি, কারণ আপনাদের জন্য অত কিছু লাগবে না যেহেতু, সেজন্য যেটুকু লাগবে আমি সেটুকু আলোচনা করব। তো আমরা আজকে টেন্স নিয়ে আলোচনা করব। টেন্স শব্দ মানে টেন্সের সংজ্ঞাটা আমাদের আগে জানতে হবে। টেন্সের সংজ্ঞা হচ্ছে যে ক্রিয়ার সময়। কি ক্রিয়ার সময় is equal to tense. এগুলো আপনারা নোট করতে পারবেন, করে রাখতে পারেন। যেহেতু আমি যদিও আমি আপনাদেরকে পিডিএফটা দিয়ে দিয়েছি, তারপরেও এগুলো চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। এখন ক্রিয়ার সময় is equal to tense. And ক্রিয়া মানে কি? ইংরেজিতে আমরা জানি ভার্ব। তো ভার্বগুলো কি হতে পারে? করা, হওয়া, যাওয়া, খাওয়া, এগুলোই তো ভার্ব। এগুলোই কিন্তু ভার্ব। করা, হওয়া, যাওয়া, খাওয়া, এগুলো হচ্ছে আমাদের ভার্ব। ওকে, আর কাজ বা ক্রিয়ার যে সময় সেটা is equal to আমরা কি জানি? টেন্স। কাজ বা ক্রিয়ার যে সময় সেটা is equal to আমরা জানি টেন্স। ওকে, এখন টেন্স কিন্তু আমরা জানি তিন ধরনের। একটা হচ্ছে Present Tense, একটা হচ্ছে পাস্ট টেন্স, একটা হচ্ছে future tense. Present, past, future. Present মানে কি? প্রেজেন্ট মানে হচ্ছে বর্তমান, মানে আমি বর্তমানে যে কাজগুলো করছি সেটা বর্তমান। আর পাস্ট মানে হচ্ছে অতীত, অতীত মানে আমি ফেলে এসেছি যে কাজগুলো। আর ফিউচার মানে কি? ভবিষ্যৎ, ভবিষ্যৎ আমি করব, ভবিষ্যৎ। এখন দেখেন বর্তমান যদি দুই তারিখ হয় তাহলে অতীতকাল কয় তারিখ ছিল? এক তারিখ, অবশ্যই এক তারিখ। তাহলে আগামীতে কয় তারিখ হবে? তিন তারিখ। তাহলে দেখেন এই যে, তাহলে আমি দুই তারিখে যে কাজ করেছি সেটা হচ্ছে বর্তমান, আর যদি এক তারিখের কোনো কাজ করে থাকি সেটা হচ্ছে আমাদের অতীত, এবং আগামী তিন তারিখে কি কাজ করব সেটা হচ্ছে আমাদের ভবিষ্যৎ। এই হচ্ছে প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার। ওকে, এখন তাহলে হচ্ছে ক্রিয়ার সময় হচ্ছে আমাদের টেন্স বা ভার্ব। করা, হওয়া, যাওয়া, খাওয়া, এগুলো হচ্ছে আমাদের ক্রিয়া। মানে আমাদের ভার্বগুলো থাকবে হচ্ছে টেন্সের সঙ্গে সম্পর্কিত। ভার্বের উপর ডিপেন্ড করেই হবে কোনটি প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। আর একটা হচ্ছে যে কাজের বা সময় হচ্ছে কিন্তু টেন্স। কাজ, আমি যে কাজটা কাজ করি না কেন সেটাও কিন্তু সেম, আমি যে কাজটাই করি না কেন সেটাও কিন্তু সেম ধরনের আর কি। এখন একটা উদাহরণ দিয়ে আমি একটু দেখি যে আমি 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 ভাত খাই, এটা একটা রয়েছে। আমি ভাত খেয়েছিলাম, দেখেন আমি ভাত খেয়েছিলাম, এটা হচ্ছে আমি ভাত খাবো। তাহলে আমি ভাত খাই, বর্তমানে আমি খাই, আমি ভাত খেয়েছিলাম মানে আগে খেয়েছিলাম, আর আমি ভাত খাবো মানে আগামীতে খাবো। তাহলে একটা হচ্ছে প্রেজেন্ট, একটা পাস্ট, একটা ফিউচার। এটাই হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ঠিক আছে, এটা আমি তারিখ দিয়ে বুঝাইছি, তারিখ দিয়ে বুঝিয়েছি আপনাদের, এটা হচ্ছে বাক্য দিয়ে বুঝা বুঝালাম, বাক্য। ঠিক আছে, এটা তারিখ দিয়ে বুঝিয়েছি আমি বুঝিয়েছি, আর এটা বাক্য দিয়ে বুঝালাম। ওকে, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ। তাহলে টেন্স হচ্ছে ক্রিয়ার সময়, is equal to tense, বা কাজের সময় is equal to tense, ভার্বের সময় is equal to tense. তাহলে ভার্বগুলো হচ্ছে করা, হওয়া, যাওয়া, খাওয়া, এগুলো হচ্ছে আমাদের ভার্ব। আর তিন ধরনের হয়ে থাকে, এরা হচ্ছে present, past, future. Present, past, future তারিখ দ্বারা আমি বুঝিয়েছি, বাক্য দ্বারা আমি বুঝিয়েছি। যেমন আমি ভাত খাই বর্তমান, আমি ভাত খেয়েছিলাম আগে, আমি ভাত খাবো ভবিষ্যতে, ঠিক আছে? এগুলো হচ্ছে আমাদের তিন ধরনের টেন্স। এবার আমরা একটু টেন্সের যে আমাদের টেন্সের যে মানে চেনার উপায়, সেই চেনার উপায়গুলো নিয়ে একটু দেখবো আমরা। টেন্স কি আমাদের চিনতে হবে, কিভাবে বাক্যে কি থাকলে আমরা টেন্স হচ্ছে চিনবো, মানে এটা কোন ধরনের টেন্স সেটা আমরা আমরা একটু আলোচনা করবো। এখন আমি যদি বলি চেনার উপায়, টেন্স চেনার উপায়, চেনার উপায়। এখন এটা কয় মানে তিন ধরনের টেন্সগুলো আমরা এটা কিভাবে চিনবো, বাক্যে যদি কি কি থাকে বাংলা বাক্যে, তাহলে present, P R E S E N T, present, past, future. Okay, তাহলে present tense, past tense, future tense কি কি দেখলে চিনবো? এ, এখানে আ, ঠিক আছে, দেখেন এ আ, ও এখন তো আপনারা অবশ্য লাইভে নেই, ই অ, ই অ, এগুলো আছে কিন্তু আপনার, আমি দিয়েছি নোটগুলো। আর ল ম, তারপরে এখানে থাকবে শুধুমাত্র ব, কি থাকবে? এ আ ই অ ল ম আর ব, ঠিক আছে। তাহলে আপনি একটা জিনিস দেখেন, আমি ভাত খাই, তাহলে দেখেন এই যে শব্দ খাওয়ার হচ্ছে, এটা, এটা কি ভার্ব? হ্রস্বই আছে, ঠিক আছে। আমি ভাত খেয়েছিলাম, এটা হচ্ছে ভার, এই যে ম আছে, ঠিক আছে। তারপরে কি আমি ভাত খাবো, ভাত খাবো, এই যে ব আছে, এটা হচ্ছে আমাদের ভার্ব, ঠিক আছে। দেখেন তাহলে এই জিনিসগুলো যদি আমাদের কোনো ক্রিয়ার শেষে, কাজের শেষে থাকে, তাহলে আমি সেটাকে কি বলবো, সেটা সেই সেটা দেখে আমি বলতে পারবো এটা কোন টেন্স। চাবে আমি ভাত খাই, হস্যই আছে, তাহলে ই Present Tense। আমি ভাত খেয়েছিলাম, ল আর ম আছে, পাস্ট টেন্স। আমি ভাত খাবো, ফিউচার টেন্স। ওকে, আর কোনো কথা নেই, এখানে হচ্ছে প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। ওকে, তাহলে এবার এই প্রেজেন্ট টেন্সের কিছু প্রকারভেদ আছে আমাদের। প্রেজেন্ট টেন্সের আমাদের কয়েকটা প্রকারভেদ আছে, দেখেন।
এবং এগুলো দেখে এগুলো পরে আমরা বের করব কোনটার কি, সেগুলো বের করব আমরা। দেখেন প্রেজেন্ট টেন্সে দেখেন আমাদের প্রকারভেদ আছে, প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট সিম্পল, কি প্রেজেন্ট ইনডি, প্রেজেন্টের প্রকারভেদগুলো দেখি, P R E S E N T present indefinite, indi দিলাম এক, present continuous P R E S E N T present conti, ঠিক আছে। আমি যেহেতু এগুলো আপনাদের দিয়ে দিয়েছি, তারপর আমি যেহেতু পিডিএফ দিয়ে দিয়েছি সেজন্য আমি অত বেশি বিশদ লিখলাম না, কারণ আমি স্ট্রাকচারগুলো আপনাদেরকে দেখাবো। Present indi, present conti, present perfect, P R E S E N T present perfect, তারপরে কি প্রেজেন্ট পারফেক্ট কন্টি, ঠিক আছে, present perfect conti, P R E S E N T present perfect continuous tense. Okay, এখন দেখেন, এখন এই জিনিসগুলো আমাদের আমরা তো জানি কি কি আছে, ঠিক আছে। এখন প্রেজেন্ট ইন্ডি আমি ভাত খাই, ঠিক আছে, আমি ভাত কি, আমি এই এই জিনিসগুলোতে আমি যেমন ভাত খাই, এই যে প্রেজেন্ট মানে, ঠিক আছে, পাস্ট প্রেজেন্ট কন্টিনিউ ভাত খাইতেছি মানে এখনো খাচ্ছি, ভাত খাইয়াছি, ঠিক আছে, আমি তিন ঘন্টা যাবৎ ভাত খাইতেছি, এইরকম। এর উদাহরণগুলো হচ্ছে এরকম, কিন্তু আমাদের এর স্ট্রাকচারগুলো আমাদেরকে জানতে হবে। এটা হচ্ছে যেমন present subject verb plus object, আমি ভাত খাই, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, তারপরে তেসি তেসু থাকবে, আমি ভাত খাইতেছি, এখনো ভাত খাচ্ছি, ঠিক আছে। এটা হবে, এটার স্ট্রাকচার হচ্ছে subject plus am is are, কি এম is R plus ভার্বের সঙ্গে আইএনজি প্লাস অবজেক্ট, ঠিক আছে। দেখেন subject plus am is are, ভার্বের সঙ্গে আইএনজি, তারপরে কিন্তু অবজেক্ট, আমি ভার্ব খাইতেছি, ঠিক আছে, বা খাচ্ছি, এরকম আর কি। তারপর হচ্ছে যেমন আমি ভাত খাই, আমি ভাত খেয়েছি, এছি, এছি, এছো, এরকম থাকবে। এটা তো আমরা জানি, এটা সেজন্য আমি লিখিনি আর কি। তেছি তেছো, ঠিক আছে, ঠিক আছে, তেছি তেছো। এখন প্রেজেন্ট পারফেক্ট সেন্টেন্সে কি থাকবে? এছি এসো, মানে আমি ভাত খেয়েছি, আমি ভাত কি খেয়েছি। এটার স্ট্রাকচার কি? Subject plus have has, subject plus have হ্যাজ, তারপরে কি ভার্বের past plus V V V three plus object, ঠিক আছে? আর এই প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউতে সময় থাকবে, কি থাকবে? সময় থাকবে, সময় কি থাকবে? সময় থাকবে। যেমন আমি ভাত খেয়েছি, কিন্তু আমি দশ মিনিট ধরে ভাত খেয়েছি, ঠিক আছে? কত কতক্ষণ ধরে? দশ মিনিট ধরে। আমি দশ মিনিট যাবৎ ভাত খাচ্ছি। কি? আমি দশ মিনিট যাবৎ ভাত খাচ্ছি, খাচ্ছি। আমি দশ মিনিট ধরে সময় থাকবে। যেমন হচ্ছে আমি দশ মিনিট যাবৎ ভাত খাচ্ছি। এই যে সময় আছে না, দশ মিনিট সময়, এই সময়টা থাকবে এই যে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউতে, আর কোনো কথা নেই। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস তেসি তেসো থাকবে, সাবজেক্ট এর স্ট্রাকচারটা হবে সাবজেক্ট এম is আর ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট। আর প্রেজেন্ট পারফেক্ট থাকবে H C S O subject plus have has verb three plus object. R present perfect continue থাকবে, সময় থাকবে, আমি দশ মিনিট যাবৎ ভাত খাচ্ছি, আর বাকি সবগুলোই থাকবে, তেসি তেসো যা মানে এই এগুলোই থাকবে, একই জিনিস রকম একই রকমের জিনিসগুলোই থাকবে, কোনো এখানে কোনো মানে চেঞ্জ হবে না। আর এইটার এইটার আমাদের একটু স্ট্রাকচারটা আমাদেরকে একটু জানতে হবে, যে আমাদের যে মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের যে স্ট্রাকচারটা আমাদেরকে সেটা একটু জানতে হবে, ঠিক আছে? এই স্ট্রাকচারটাও আমরা একটু জেনে নিই। এটাও একই জিনিস, ওই এর মতো হচ্ছে আপনার প্রেজেন্ট পারফেক্টের মতো। এটা হচ্ছে subject plus have has plus have has plus been plus ভার্বের I N G plus object. Have has been plus ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, ঠিক আছে? তাহলে দেখেন আমরা আরেকবার দেখি। তাহলে সাবজেক্ট ভার্ব অবজেক্ট থাকবে এখানে। যেমন আমি ভাত খাই, আমি ভাত খাই, তাহলে এটা আই খাওয়ার লিখি ইট, ভাত রাইস, এই যে শেষ, ঠিক আছে? আমি ভাত খাই, I eat rice. তাহলে আমি ভাত খাইতেছি, তাহলে এটা যদি দেখি present continuous, I am eating rice, okay. আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, I have eaten rice, ওকে, আমি দশ মিনিট যাবৎ ভাত খাচ্ছি, তাহলে কি I have been eaten rice for ten minutes, ঠিক আছে। এখানে একটা ব্যাপার আছে, এটা এটা আমরা পরবর্তীতে আরও জানবো, ঠিক আছে। আমি দশ মিনিট যাবৎ মানে যেমন আমি দশ মিনিট যাবৎ ভাত খেয়েছি, এটা হচ্ছে কি I have I have eaten rice, I have been, sorry I have been হবে, I have been I have been eating rice. নির্দিষ্ট সময় দশ মিনিট যেহেতু ফর, এখানে ফর হয়, ফর টেন মিনিট। ওকে, নির্দিষ্ট সময় থাকলে ফর হয়, এই জায়গাটা ফর এবং সিন্সের একটা ব্যাপার রয়েছে, এটা আমরা পরে জানবো। নির্দিষ্ট সময় হলে ফর, কি হলে নির্দিষ্ট সময়, যে দশ মিনিট আমি বলে দিয়েছি সেজন্য নির্দিষ্ট সময় হলে ফর। তাহলে আমি I have I have been eating rice for ten minute. Okay, তাহলে দেখেন, তাহলে আমি একবারে আপনাদের ক্লিয়ার করে দিলাম যে সাবজেক্ট ভার্ব আমি ভাত খাই, I eat rice, present continuous তেসি তেসো থাকবে, am subject plus am is are plus ভার্বের আইএনজি প্লাস অবজেক্ট থাকবে। যেমন হচ্ছে আমি ভাত খাচ্ছি, I am eating rice, ঠিক আছে, I am eating rice, আমি ভাত খাচ্ছি, I am eating rice. তারপর হচ্ছে আমি ভাত খাচ্ছি, I have eaten rice, I have eaten rice. তারপর হচ্ছে আমি দশ মিনিট যাবত ভাত খাচ্ছি, I have been eating rice for ten minutes. এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্সের যে মানে ধারণা, আমরা প্রেজেন্ট টেন্সের একটা ধারণা নিলাম আর কি, ঠিক আছে। Present tense টেন্স কাকে বলে, টেন্স চেনার উপায়গুলো দেখলাম আমরা, হচ্ছে প্রেজেন্ট টেন্সের যে টাইপস রয়েছে সেটা দেখলাম এবং হচ্ছে তার একটু উদাহরণ দেখলাম। এই জিনিসগুলো আপনারা একটু বারে বারে দেখবেন, আমি যেগুলো বললাম সেগুলো একটু বারে বারে দেখবেন। তাহলে এখানে একটা জিনিস নির্দিষ্ট সময় থাকলে হচ্ছে ফর হয়, আর হচ্ছে নির্দিষ্ট সময় না থাকলে সিন্স হয়, ঠিক আছে। এগুলো আমরা একটু পরে দেখবো, অসুবিধার কিছু নেই। তাহলে আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমরা আজকে প্রেজেন্ট টেন্স নিয়ে একটু আলোচনা শেষ করি, কারণ হচ্ছে যে এখানে এটা খুবই গুরুত্বপূর্ণ। প্রেজেন্ট টেন্সই আমাদের লিখতে হয় প্রেজেন্ট, আর একটা পাস্ট টেন্সেও আমাদেরকে লিখতে হয়, যেহেতু মানে যেগুলো হচ্ছে যেগুলো হচ্ছে মানে শর্ট নোটগুলো কিন্তু আমাদের পাস্ট টেন্সে লিখতে হয়, সেই জন্য আমরা পাস্ট টেন্সে আমরা একদিন দেখে শেষ করে ফেলবো। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো আমাদের ক্লাস। যদি কোনো জানার থাকে আমাকে আরও কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের জানিয়ে দিব। আর আমরা নেক্সট টাইম থেকে লাইভে আবার যুক্ত হব। আজকে একটু টেকনিক্যাল কারণে একটু সমস্যা হয়েছে, আশা রাখি যে নেক্সট টাইম এটা আর হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে।